কুমার মণ্ডল,
আচ্ছা, আপনার এই যে পিছনের যে মন্দির, এই মন্দিরের নাম কি?
হরি মন্দির,
এটা কোন ইউনিয়নে অবস্থিত?
দারিয়াপুর ইউনিয়ন,
উপজেলা,
শ্রীপুর, মাগুরা।
জেলা? আপনি কি এই মন্দিরের কি সভাপতি?
মন্দির পরিচালনা করার জন্য দায়িত্ব আমার উপরে, এই আর কি।
আচ্ছা দাদা, এদিক তাকান। আপনি এই যে এই মন্দিরে যে চার লক্ষ সাত হাজার ছয়শো সাতানব্বই টাকা বত্রিশ পয়সা যে টিআরের বরাদ্দ পেয়েছেন আপনি,
হ্যাঁ,
এই টাকা কি আপনি নিজে তুলেছেন?
না, চেয়ারম্যান।
কে তুলেছেন? আপনি আপনার নামে এই প্রকল্পটা ই হলো না?
আমার শুধু সই করা, তাছাড়া টাকা সেই উঠেছে বা তার মাধ্যমে সব কিছু।
আচ্ছা, আপনি তো পিআইসি সভাপতি,
হ্যাঁ,
আপনার কাছে কোনো টাকা পয়সা সে দিয়েছে?
না, আমি টাকা পয়সা স্পর্শ করিনি।
আপনি কি এই যে এই বাজেটটা কত টাকা পেয়েছিলেন এটা কি জানতেন এর আগে?
না, এটাও আমি জানতাম না।
আপনি কি আমাদের মারফত জানতে পারলেন যে এই চার লক্ষ?
হ্যাঁ, আজকে জানতে পারলাম এই এই টাকা
আচ্ছা, আপনাকে কত টাকা বলেছে চেয়ারম্যান?
আমার কাছে বলে নাই, এখন পর্যন্ত আমি জানিও নি।
এই জানলেন। কত টাকার টাইলস লাগিয়েছে আপনার কি মনে হয়, আনুমানিক ধারণা?
না, এটার প্রতি আমার ধারণা নাই। আমি কাজ করতেছে, দেখাশুনো সব কিছু, বালি টালি যা কিছু দেওয়া সে দিচ্ছে, সেইভাবে করতেছে।
কত গাড়ি বালি এনেছে?
বালি চার গাড়ি মতো আনছে,
স্যার কি ওই টলি গাড়ি নাকি লাটা গাড়ি?
ও টলি গাড়ি,
টলি। এক টলির দাম কত?
তাও বালি তারেরই বিক্রি করে সেইভাবে আর কি সে দিয়ে দিয়েছে।
আচ্ছা, আর সিমেন্ট কয় বস্তা লেগেছে?
ওটার হিসাবও আমার কাছে নেই, সে নিজেই আনেছে, সেইভাবে কাজ করেছে।
আপনি যেহেতু পিআইসি সভাপতি, এই দায়িত্ব এখন আপনার উপর পড়তে হবে, কারণ সরকার কিন্তু আপনাকেই ধরবে যে এটা আপনি না, আপনার নামে টাকা হলো, কিন্তু সে কেন এই কাজ?
না, আমি অ্যাকাউন্ট অ্যাকাউন্টের সেটা যদি আমার নামে সব কিছু করতাম তাহলে পরে বুঝতাম যে আমি নিজে উঠেছি, আমি দায়িত্ব নিতাম।
মন্দিরের
আপনার আপনার কাছ থেকে যে বরাদ্দের যে টাকা, এই টাকাটা তো আপনাদের সবাইরে জ্ঞাত করাই নাই
না
যে কত টাকা এই মন্দিরে স্যাংশন আসছে সরকারি টিআরে, টিআর কাবিখায়
এস্টিমেটটা তো দিয়েছে নাকি সেই কাগজ?
এস্টিমেট ও আপনাকে দেয় নাই। তারপরে আপনাদের এই মন্দির কমিটির যেনারা আছেন তিনাদের কাছেও তো জানান নাই যে এত টাকা বরাদ্দ আসছে, আপনারা কিভাবে কি কাজ করবেন।
না, আমি সেটা জানিও না বা আমার কিছু জানাইও নেই।
তো এই যে যে কাজটা করেছে এখন প্যানেল চেয়ারম্যান হিসেবে যিনি আছেন, তিনার নাম কি?
মওলা, গোলাম মওলা।
গোলাম মওলা। তিনি ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার ছিল, সে বর্তমান প্যানেল চেয়ারম্যান।
মেম্বার ছিল, হ্যাঁ।
চেয়ারম্যান পলাতক, আগে চেয়ারম্যান কি পলাতক, সেই হিসাবে উনি প্যানেল চেয়ারম্যান হিসেবে কাজ করতেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো আপনাদেরকে সেই হিসাবও দেয় নাই, আপনাদেরকে জানাও নাই, না জানায় এসে নিজে নিজে টাকা তুলে আপনার দিয়ে সই স্বাক্ষর করাইয়ে সে নিজে তার ইচ্ছা মতো কাজ করতেছে, এই তো।
সে আমাদের গ্রামের ছেলে, সেই হিসাবে আমাদের কোনো ওটা বলে আমাদের কোনো চিন্তা ভাবনা নেই।
তার গ্রাম কোনটা?
মানে
এই গ্রামেই।
আচ্ছা।
তাহলে আপনার।